পুরাটাই ঠিক আছে। এই যে গাছটা দেখতেছেন না, এই গাছটা পুরাটাই এরকম লক্ষণ যেটা দেখবেন সবগুলো ইউরিয়া সারের ঘাটতির কারণে।
ইউরিয়া সার।
হ্যাঁ হ্যাঁ, ইউরিয়া সারের কারণে। কারণ এই যেরকম নিচে ই হওয়া, মানে গাছটা দুর্বল দুর্বল মনে হইতেছে না, এটা ইউরিয়া তো দেই নাই ভাই, দিছেন দেন না কে?
হুম হুম হুম
ইউরিয়া যেটুক দিছেন, এই একটা গাছ, ওই যে একটা গাছ, ঠিক আছে, এগুলো আপনি ইউরিয়া সারের ঘাটতির কারণে এরকম হয়, ঠিক আছে। আর যে গোড়ায় কিন্তু একটু গর্ত করতে আছে, দেখছেন
হুম।
গোড়ায় গর্ত করতে আছে না, এটা এই যে গাছটা ইউরিয়া সারের, এই যে এই যে এই যে এটাও এরকম যে কয়টা গাছ আছে না, দেখছেন কি এরকম যে কয়টা গাছ আছে, এই কয়টা গাছের মধ্যে আপনি একটু ইউরিয়াটা দিয়ে দিন। আর সালফার দিছিলেন এটার মধ্যে সবগুলোর মধ্যে কিছু দেন নাই না, তার মানে সালফার দিলেও কিছুটা এটা ঠিক থাকতো, ইউরিয়া দিলেও, কিন্তু সালফারও পড়ে না, ইউরিয়াও পড়ে নাই, এই কারণে গাছগুলো যেরকম কিছুটাই হয়ে যাচ্ছে। এটা আপনার ওই যে এই লাইন গাছগুলো এরকম, এই যেটাও এটাও কিন্তু একই অবস্থা, দেখছেন এই যে এই এক লাইন, এই লাইনের যে গাছগুলা, ঠিক আছে সবগুলো, আর এই লাইনে গাছগুলো কি নষ্ট হয়েছে?
হুম
এই লাইনে গাছ দিছিলেন না, না এটুক দেন নাই, দেন নাই না,
না না দেয়নি।
দিছিলাম,
হ্যাঁ নষ্ট
বুঝলি? তুই হলে দিছি।
কে?
বলো।
এই যে দেখছেন এই গাছগুলা, এই গাছগুলা মনে হইতেছে আপনার ই হয়ে গেছে, এটা হালকা একটু ইউরিয়ার ঘাটতি আছে। ইউরিয়া আর আপনার মাটির ডোজ কি আপনি ইয়ের সাথে করছিলেন, অনুখাদ্যের প্যাকেটের ডোজগুলা করছিলেন?
না,
এই যে এই যেটা কি সমস্যা এই যে,
হ্যাঁ আসতেছি।
কোনো খাইতে দেয় না এরাও।
আপনার এই করোনা ঘোষ শফিকুল ভাই, আপনার এখানে অনুখাদ্যের একটা ডোজ করে দেন,
আর এই গাছে কি সমস্যা এটা?
আসতেছি আমি। কারণ কারণ অনুখাদ্যের কারণে কিন্তু দেখা যায় গাছগুলো দেখেন কি অবস্থা হয়েছে। এই লাইন এই পাশটাই আপনার হইতেছে অনুখাদ্য, ওই পাশে আপনার কিছুটা খাবার অংশটা একটু ই আছে, এই কারণে।
আর জৈব সারের সব সব সার অভাবই কি করে না, পূরণ করে না।
না না,
কোনটা গাছ জৈব সারের মধ্যে?
আপনার ইউরিয়া যেটা, এটা তো নাইট্রোজেন, এটা আপনার বৃষ্টিতে আপনার এটা ঠিক করতো, ইউরিয়া সারের ঘাটতিটা পূরণ করে বৃষ্টিতে। যদি আপনি এখন বৃষ্টি হয় না, বৃষ্টি হলে যে গাছগুলা দেখবেন যে আপনার ই হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এই যে গাছগুলাতে এই যে দেখছেন পাতাগুলা এরকম হয়ে গেছে, এই লাইনটাতে আপনার হালকা একটু ইউরিয়া আর আপনার পুরো একটা মাটির ডোসই করে দেন, ঠিক আছে। মাটির ডোজ করে দিলে আপনার গাছটাও একটু হয়ে যাবে। আর আপনার গাছে জিঙ্কের অভাব আছে, ওই দেখেন এই যে ছোট বড় গাছগুলো না, এগুলো জিঙ্কের অভাব আছে। আপনি একজন সচেতন চাষি, সেদিন তো আমার কর নাই যে আমি মাটির ডোজ করি নাই। মেশিন আছে না পানি দেওয়ার জন্য? আছে না, ওটাই করতে হবে।
ওই যে মেশিন পানি পড়তে খালি ছেড়ে দিলেন
এখান থেকে ছেড়ে দিয়ে আবার ওই যে ওইটা ওই ওই পাশে যে ভুলটা করছিল ওইটা ওইরকম যেন করেন না, যে পানি একদম দিয়ে সেটা
নতুন।
নতুন না ই গোড়া গাছ হয়ে মরে
মানে পছন্দ ধরে মরতেছে, তাহলে শিকড় ই করতেছে।
না ঠিক আছে।
শিকড় করার জন্য আপনি ই করতে পারেন ভাই।